তোমার ঝাঁট দেওয়া হয়ে গেছে অলরেডি, ওদিকের ঘরে বিছানাটা গোছানো হয়ে গেছে, এদিকটাও মোটামুটি দেখাচ্ছি যেন মনে হচ্ছে আমিই শাড়ির বিজনেসটা করছি ছিল কথা বলতে। তো thank you কনিকা.
হবে কিনা আমি জানি না, তবে বেদানাটা আর আপেলটা একদম গুনে গুনে নিয়ে এসেছি পাঁচটা করে, আর এই বেগুন।
নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল।
সোমবার দিনটা শুরু হলো গোপালের সেবা দিয়ে। সকালে ঠাকুরের সেবা করলে মনে হয় যেন পুরো দিনের ক্লান্তিটাই যেন হালকা হয়ে যায়। ভগবানের নাম নিয়ে যদি দিনের শুরু হয় না, তাহলে মন থাকে শান্ত আর কাজগুলো যেন সহজেই এগিয়ে যায়। আজকের ব্লগটা শুরু করলাম এইভাবেই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। থেকে শুরু হয়ে গেল তনুর অফিস, আমার অফিস, দুজনেরই অফিস আছে, আবার তোমার সংসারের সমস্ত কাজ আছে। আজকে ঠাকুর তুলতে তুলতে একটা জিনিস মনে হচ্ছে যে সংসার হোক বা অফিস, সব জায়গাতেই ব্যস্ততা একই রকম থাকে জানো তো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ঠাকুরের জামা কাপড়গুলো রেগুলার আমি পরিষ্কার করে ধুয়ে, আর ঠাকুরের জন্য আলাদা দড়ি আছে, এইদিকে দড়িটাতে আমি আমাদের জামা কাপড় দিই না, এদিকে দড়িটাতে অনলি আমার গোপালের আর বাকি ঠাকুরদের জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে দিই। আর এই সকালবেলা রেগুলার আমি ঠাকুরদের ভালো করে পরিষ্কার করে স্নান টান করিয়ে আর একবারে জামা কাপড়গুলো ধুয়ে শুকনো করতে দিই। সকালবেলাটা করে নিলে না অনেকটা সুবিধা হয় জানো তো। আর বেলায় স্নান করে আমি তাড়াতাড়ি করে খেতে দিয়ে আর পুজোটা করে বেরিয়ে যেতে পারবো। আর নাহলে যদি বেলায় সবটা করতে যাই তাহলে আবার বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে যায়। আজকে ওয়েদারটা বেশ সুন্দর, আকাশটা কি ভালো লাগছে না, শরতের আকাশের মতো কি সুন্দর লাগছে, যে পুজো পুজো ভাব লাগছে। এই সকালবেলা না ঘুম থেকে উঠলে এই শরৎকালে তোমার কি বলতো এই পুজো পুজো আসছে পুজো আসছে এই ব্যাপারটা থাকে তো, মনটা খুব খুশি হয়ে যায় জানো তো। আর এই গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আর এখানে না ওই তোমার এ ফুলের গাছটা, তোমার বেল ফুলের গাছটাতে ছাঁটাই করতে গিয়ে এমন ছাঁটাই হয়ে গেছে যে গাছপালা পুরো শুকনো হয়ে ন্যাড়া হয়ে গেছে, কি জানি বাঁচবে না কি হবে বুঝতে পারছি না, মনটা একটু খারাপ হয়ে গেছে। বেল ফুলটার গাছটাতে মোটামুটি বেল ফুল দিত, কিন্তু সব ছাঁটাই করে দিয়ে একদম ও ছেঁটে বসে আছে। আজকে ভাবছি একটু হালকা কিছু রান্না করব। কালকে রাত্রিবেলা মটর কড়াই ভিজিয়ে রেখেছি, ওটাকে বেটে তোমার একটু বড়ার তরকারি করবো আর ভাত করবো। আর তনুকে টিফিনে একটু বেগুন ভাজা, বড়ার তরকারি আর রুটি দিয়ে দেবো। আর সংসারে তুমি যতই কাজ করি না কেন তাতে না একটা শান্তি আছে জানো তো, কিন্তু অফিসের ব্যস্ততায় যে জিনিসটা আছে সেটা হলো তোমার কি বলতো পলিটিক্স। অফিসের পলিটিক্সটা অবশ্যই অন্যরকম, কারণ এখানে হচ্ছে কে কার চেয়ে বেশি স্মার্ট আর কে বেশি বসের সামনে কাজ দেখাতে পারবে, কে কাকে পিছন থেকে মানে টেনে নামানো যায়, হ্যাঁ কার পিছনে কিভাবে গসিপ করা যায়, এইগুলোই হচ্ছে সারাদিনের প্ল্যানিং চলে আর কি। আর একটা মজার ব্যাপার হলো, অফিসে যাদের আসল কাজ কম তাদের কিন্তু গলা সবচাইতে বেশি বড়, আর বসের সামনে তারা একদম হিরো, কিন্তু কাজের সময় জিরো। যেমন বাজার থেকে বড় বড় থলে নিয়ে এলে মনে হয় না বুঝি পাঁচ দিনে রান্না হবে, মানে মানে এতটাই বাজার দেখে মনে হয়, কিন্তু শেষে দেখবে ওতে আলু আর পেঁয়াজটাই বেশি। এখন তনুর জন্য একটু ফল কেটে দিচ্ছি। আর আমাদের এখন বাজারে বলতে কিছু নেই, আজকে পুরো একদম ফ্রিজ ফাঁকা হয়ে গেছে, আজকে আসার সময় একটু বাজার করে নিয়ে আসতে হবে। তো চলো আজকে কি কি রান্না হলো সেটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আর কি। ভাতটা করছি একদম ঝরঝরে করে, এই হচ্ছে তোমার বড়ার তরকারি, আর এখানে বেগুন ভাজা করেছি, দুটো বড়া আলাদা করে রেখেছি, এটা তনু আলাদা করে খাবে। আর এই তনুকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি একবারে তনুর টিফিন বক্সটাকে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। তনু একদম টাইমে বেরোয় তো, আর সুন্দর করে বক্সটা গুছিয়ে দিলে ওকে একটুখানি মানে সেবা করলেও খুব খুশি হয়ে যায় আর কি। আর আমার এইসব করতে গিয়ে একটু দেরি হয়ে যায় নিজেরও, কারণ আমার কিছু করার নেই, ঘুম থেকে উঠে অনেক সকালবেলা, যতই ভাবি তাড়াতাড়ি করব কিন্তু সে ঠিক তাড়াতাড়ি হয়ে ঠিক আমার ওঠে না জানো তো, সেই আমার বেরোতে লেট হয়ে যায়। আর কারণ কি বলতো, এদিকে রান্না হয়ে গেছে, ঘর দালানটা তোমার ঝাঁট দেওয়া হয়ে গেছে অলরেডি, ওদিকের ঘরে বিছানাটা গোছানো হয়ে গেছে, এদিকটাও মোটামুটি পরিষ্কার হয়ে আছে, গোপালকেও তোলা হয়ে গেছে, সব দিকের কাজই হয়ে গেছে, তাও যে আমার কোথা দিয়ে যে দেরি হয়ে যায় আমি বুঝতে পারি না। আর এই যাওয়ার আগে কি বলতো, ব্যাগেতে সব কিছুটা আছে কিনা সেটা যদি একবার নিখুঁতভাবে দেখে নিতে পারি না, তাহলে কি হয় বলো তো, মনেরও খুব শান্তি লাগে আমার।
হ্যাঁ সাবধানে যাবে, হ্যাঁ ছাতাটা খাটিয়ে নেবে, বাইরেটা খুব রোদ্দুর। ঠিক আছে, হ্যাঁ ফোন করবে।
আর এই এখন আমি রুটি করছি, তনু রুটিটা করে দিয়ে আগে ওকে গুছিয়ে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আর আমার জন্য দুটো রুটি করছি। কালকে ওই তোমার তন্দুরি রুটিটা সঙ্গে সঙ্গে মেখে করেছিলাম বলে একরকম, আর আজকে তো কালকে একটা লেচি ছিল ওটা রেখে দিয়েছিলাম, এই এখন করছি সে না ফুলে ফেপে ঢোল হয়ে উঠেছে। আমি বলছি, দেখো খালি এটা একটু যত মেখে রাখা থাকবে না তত রুটিটা সফট হবে আর তত বেশি ফুলবে। বলে জীবনটা সব জায়গাতেই এক, সংসারে ছোটখাটো খুনসুটি থাকে, আর অফিসের নাম হচ্ছে পলিটিক্স। আমি বলি যদি সবাই নিজের কাজটা ঠিক মতো করে তাহলে সংসার হোক বা অফিস শান্তি থাকবেই, কিন্তু সেটা তো হয় না। একটু গসিপ না হলে কি জীবনটা যেন অসম্পূর্ণ হয়ে যায়।
আর টিভিটা একটু চালিয়ে রেখে দিয়েছি, কেন বলো তো, আমাদের না টিভিটা একদম চালানো হয় না, আর তনু তো সারাদিনে বেরিয়ে যায়, আমিও বেরিয়ে যাই, আর টিভিটা কে দেখবে, কেউ দেখে না। টিভিটা ওরকম মানে না চালিয়ে চালিয়ে আবার খারাপ হয়ে যায় যদি, ওই জন্য সকালের দিকটা টিভিটাকে চালিয়ে একটু খবরটা জোর দিয়ে দিই, আর এই কাজ করতে করতে খবরটা কানে আসে, একটু শুনতে শুনতে কাজ করে ফেলি, না আর একটু গান চালিয়ে দিলাম, বেশ ভালো লাগে শুনতে। আর এই রান্নাঘরের কাজটা কমপ্লিট হলো, এরপরে তোমার ঘর মোছার পালা। আগেকার দিনে দেখবে বাড়িতে ধরো দুটো তিনটে যা থাকলে এরকম পালা করে কাজ করতে হতো, মানে আজকে সকালে রান্নাটা আমি করব, বিকালে রান্নাটা এ করবে, এরকম হতো না।
এখন হয়তো অনেকের বাড়িতে হয়, কিন্তু সেরকম নয়। এখনকার দিনটা তো আলাদা, এখনকার দিনটা বেশিরভাগই আমাদের শহর অঞ্চলে আমি তুমি হয়ে গেছে, কিন্তু ধরো গ্রামের দিকে, গ্রামের দিকের বাড়িগুলোতে কিন্তু এখনো সেই একই রকম ব্যাপারটা আছে।
সকালে নানা ব্যস্ততার মধ্যেই অফিস politics নিয়ে নানা রকম নিয়ে তোমাদের সঙ্গে একটু হাসি ঠাট্টা করলাম আর কি। তোমাদের অফিসে কি এমন হয় নাকি? যদি তোমাদের মধ্যেও কিছু অভিজ্ঞতা থাকে তাহলে একটু অবশ্যই জানাবে, জানো তো, কমেন্ট করতে কিন্তু ভুলবে না, হ্যাঁ। আর কালকের ভিডিওটাতে কল্পনা, মিতা, পম্পা তোমাদের কমেন্টগুলো পড়লাম, জানো তো। প্রত্যেক দিন আমার প্রত্যেকটা বন্ধুর কমেন্টগুলো পড়ি, তোমাদের কমেন্টগুলো পড়লে সত্যি ভীষণভাবে মানে আমি অনুপ্রেরণা পাই। সত্যি কথা বলতে কি, এসব কথা পড়ে আমি মানে মনে মনে ভাবি আমি একা নই, তোমরা সবাই আছো আমার পাশে। জীবনে কষ্ট তো থাকবেই, কিন্তু যখন এতগুলো ভালোবাসার মানুষ পাশে থাকে তখন মনটা অনেকটা হালকা হয়ে যায়। আর এই দেখো আমার সমস্ত কাজ হয়ে গেছে, একদম ঘর ফরগুলো সব ঝাড় দিয়ে মুছে একদম বিছানা বিছানা সব পরিষ্কার করে নিয়েছি। ডাইনিং টেবিলটাও পরিষ্কার হয়ে গেছে, এখনও টিভিটাকে চালিয়ে রেখে দিয়েছি, এখনও বন্ধ করিনি। আমি এখন পুজো করবো তো ওই জন্য বলি না আর দশ মিনিট চলুক। আর এই যে দেখো এখানে বারান্দাটাও একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। যাওয়ার সময় পর্দাটাকে বাইরে দিয়ে দিয়ে যাবো, পর্দা বলছি ওই লেগিংসটাকে বাইরে দিয়ে দিয়ে যাবো। আর এই ঘরটাও একদম পরিষ্কার করে নিয়েছি।
আর এই তো স্নান টান হয়ে গেল, দিয়ে ঠাকুরকে আবার খেতে দিলাম, দিয়ে আমি এখন রেডি হয়ে নিয়েছি, এবার আমি বেরোচ্ছি। আবার সেই সন্ধ্যাবেলা এসে দেখা হবে। এখন অনেক বাজে, ট্রেন গিয়ে পাবো না, গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। তবু দেখি টোটো করে চলে যাব, যদি ট্রেনটা পেয়ে যাই তাহলে আজকে আমার কপালটা একটু ভালো হয়ে যাবে আর কি। তাহলে এখন রাখি, আবার সন্ধ্যাবেলা এসে দেখা হচ্ছে।
একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। কেন এসেছি তোমাদের আর একটু পরে বলছি কেন তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। তো এখন আমি যেটা প্যাকেটটা খুলছি এটা হচ্ছে একটা শাড়ির প্যাকেট। এটা আমি শাড়িটা নিয়েছি my simple life style কনিকার থেকে। এটা হচ্ছে একটা মাসুরি কাতান। ও বলেছিল যে একটা আনবক্সিংয়ের সময় তুমি একটা ভিডিও করে নেবে, যদি কোনো ডিসপুট থাকে তাহলে আমরা চেঞ্জ করে দেবো। হুম তো ওই জন্য মানে বক্সটা খোলার সময় মানে প্যাকেটটা আনবক্স করার সময় সেই জন্য একটু ভিডিওটা করেছিলাম। তারপরে যখন খুলে দেখলাম না কোথাও কোনো প্রবলেম নেই, শাড়িটা খুব সুন্দর দেখতে হয়েছে। আর এরকম শাড়ি আমার নেই। এই শাড়িটার নাম হচ্ছে মাসুরি কাতান। তো শাড়িটা প্রথমে যখন আমি অনলাইনে পোস্ট করেছিল তখন দেখে আমি বললাম যে এই শাড়িটা কীরকম দাম না দাম সব জিজ্ঞাসা করেছিলাম হোয়াটসঅ্যাপে। তো যাই হোক শাড়িটা খুব পছন্দ, আর কয়েকদিনের মধ্যেই এসে গেছে। মানে আমি আগের সপ্তাহে কয়েকদিনের মধ্যে এ করেছিলাম, মানে বুক করেছিলাম, তো আজকে সোমবারেই ডেলিভারি দিয়ে দিয়েছে, খুব ফাস্ট ডেলিভারি হয়েছে। আর শাড়িটা পুরোটা খুলে খুলে ভালো করে আমি দেখে নিয়েছি যে শাড়িটার মধ্যে কোথাও কিছু আছে কিনা। তারপরে দেখলাম না কোথাও কিছু নেই, বেশ সুন্দর পুরো শাড়িটাতে কাজ রয়েছে। আঁচলটাও খুব সুন্দর, আঁচলটা বেশ অনেকটা বড় মতো আছে। আর তোমার এটা ব্লাউজ পিস আছে তার সাথে। আঁচলটা আর কি তোমার একটু গর্জেস মতো, বেশ ভালো, বেশ বেনারসি বেনারসি মতো দেখতে লাগছে। আর এই দেখো আমি একটুখানি গায়ে ফেলেই দেখাচ্ছি, যেন মনে হচ্ছে আমিই শাড়ির বিজনেসটা করছি। যেরকমভাবে সবাই শাড়ির অ্যাড দেয় ওইভাবে আমি অ্যাড দিচ্ছি, খানিকটা কুচি নিয়ে খানিকটা গায়ে ফেলে। যাই হোক আমি ওকে বললাম যে তোমার একটা ছবি আমি এখানে অ্যাড করব, তাতে কি তোমার আপত্তি আছে? বললো না আমার কোনো আপত্তি নেই। তো সেই জন্যই থাম্বনেলে আর কি কণিকার একটা ছবি দিয়েছি।
তবে কণিকার ব্যবহার খুব ভালো, ওর সঙ্গে যখন কথা বলছিলাম হোয়াটসঅ্যাপে খুব সুন্দর খুব মিষ্টি কথা বলে, হ্যাঁ বেশ ভালো লাগছে। হয়তো ফোনে কথা হয়নি, কিন্তু এমনি হোয়াটসঅ্যাপে যে কথাগুলো হচ্ছিলো খুব ভালো লাগছিলো কথা বলতে। তো thank you কণিকা তোমাকে আর একবারও, কারণ আমার শাড়িটা খুব পছন্দ হয়েছে, শাড়িটা খুব ভালো লেগেছে। পুজোর সময় এটা আমি পরবো অষ্টমীর দিনকে। শাড়ির কালারটা হচ্ছে ডিপ সবুজ রঙের, জানো তো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি যে এসেছি, সন্ধ্যাবেলা আসিনি, এসেছি আজকে অনেকক্ষণ আগে। আজকে তনুর ওই এর রেজাল্টটা আউট হওয়ার কথা ছিল, মানে রেজাল্টটা আউট হয়ে গেছে, মানে ওর রেজাল্টটা তো তোমার সিএম এর রেজাল্টটা তোমার পোস্ট অফিসের মারফত আসে, তো কি হবে ওখানে আসবে। তো তনু বললো কি যে এসে গেছে। সকালবেলা আমাদের একে আমার বোনের হাজবেন্ডকে বললাম, যে ভাইকে বললাম ভাই একবার গিয়ে আন্দুল পোস্ট অফিসে দেখে আসো তো। ও দেখেছিল, ওখানে গিয়ে তোমার পায়নি, বললো কি যে ঝোড়ার পোস্ট অফিসে গেছে। আর ঝোড়ার পোস্ট অফিসে আমি তাড়াতাড়ি করে আজকে বেরিয়ে চলে এলাম তোমার এর সময় কি বলে যেন দুটোর সময় বেরিয়ে চলে এলাম। এসে তিনটের সময় খোঁজ নিতে গেলাম, গিয়ে আমাকে বললো কি যে এক কাজ করুন, আমরা তো এখন দেখতে পাচ্ছি না, আপনি সাড়ে চারটের সময় আসুন। সাড়ে চারটের সময় আসতে বলে চাবি মেরে পালিয়ে গেছে। কি বলবো, মানুষের কিরকম ইয়ে দেখো খালি। আবার কি করবো, আবার মানে বাড়িতে এসে বসে সাড়ে চারটের সময় বেরিয়ে আবার পেলাম না, আবার বাড়ি এলাম, এসে একটুখানি দশ মিনিট বসলাম। ফ্রিজে তো কিছু বাজার ছিল না, সকালবেলা ওই ডিগিটা ধুয়েই দিয়ে গেছিলাম, পড়ে যাবে এক্ষুনি, ধুয়ে দিয়ে গেছিলাম। এবার কি করবো, না একটু বাজার নিয়ে আসি, বাজার একেবারেই নেই, ওই জন্য একটু বাজার নিয়ে আসতে গেছিলাম। বাজার নিয়ে এসে রেখেছি, এক সপ্তাহ বাজার তৈরি তুলে নিয়েছি একেবারে। আর এই জিপলক ব্যাগটা এসছে, ওই জিপলক ব্যাগে করে করে রেখে দেবো, রোজ রোজ নিয়ে আসতে হবে না, একবার তাড়াতাড়িভাবে বাড়ি চলে আসতে পারবো। ওই জন্য সব এক সপ্তাহের বাজার তৈরি কিনে নিয়ে চলে এসেছি। আর কালকে তো তোমার মঙ্গলবার বাদ দাও, আর তোমার বৃহস্পতিবার বুধবারে একটুখানি মাছ নিয়ে আসলে ওই একটুখানি যাও সবজি দিয়ে তরকারি করলে আর একটু মাছ ভাজা হোক ঝাল হোক করে দিলে সারা সপ্তাহটা এখন চলে যাবে। একশো টাকার মাছ নিয়ে আসলে সারা সপ্তাহটা এখন মোটামুটি ভালোভাবে চলে যাবে। এইভাবে হিসাব করে এখন চালাতে হবে। মুদিখানার দোকান খালি একটু আটা নিয়ে আসতে হবে আর সার্ফ এক্সেল নিয়ে আসতে হবে, আর কিছু নিয়ে আসার নেই। বাকি সবই আছে, সবই তোলা হয়ে গেছে, কিছু কিনবো না। আর আগের মাসে সব আছে। আর তনুর এবারে এতে কি বলে যেন নামটা বলো না, রান্না পুজোয় ছুটি নেই, কি হবে কি জানি। রান্না পুজোয় রান্না পুজোয় গুলুরা আসতে খুব ভালোবাসে, কিন্তু তনুরও ছুটি নেই। আবার মঙ্গলবার পড়েছে, মা বলছে কি জানি কবে কি পড়েছে, মঙ্গলবার পড়লে তো আমাদের খেতে নেই, রান্না করে রাখবো কিন্তু খেতে পারবো না, কি হবে ভগবান জানে। চলো আমি এখন একটু বসে চাটা খাই। তনু অলরেডি ট্রেনে উঠে পড়েছে, ট্রেনে উঠে পড়েছে। আর আমাকে বলে আমি ট্রেনে উঠে পড়েছি, আমি ঠিক আছে তুই ট্রেনে উঠে আয়, আমি তখন চাটা খাই, খেয়ে তারপরে তোমার ওর রান্নাটাকে করে নিয়ে তারপরে বাজারটা দেখাচ্ছি। রান্নায় তো খালি ওই চিকেন আছে, কালকে চিকেন নিয়ে এসেছিলাম, ওই চার পিস তুলে রেখে দিয়েছি সলিড পিস, ওইটা চিকেন শুরুতে দিয়ে দিলে না হকিন্সে দিয়ে দেবো তো একদম গলে ফ্যান হয়ে যাবে। চলো আমি একটুখানি আগে খাই, আর এই হাতে ধরে থাকি তো হাতে কি কম কম করে। আজকে বাজার নিয়ে এসেছি, এক সপ্তাহ বলছি, এক সপ্তাহ হবে কিনা আমি জানি না, তবে বেদানাটা আর আপেলটা একদম গুনে গুনে নিয়ে এসেছি পাঁচটা করে। আর এই বেগুন আর ধনে পাতা, কাঁচা লঙ্কাগুলো এগুলো একটু শুকনো মতো হয়ে গেছে, এই কাঁচা লঙ্কাগুলো টাটকা, চারখানা লেবু, শসা আর গাজর।
এই বাজারটা নিয়ে এসেছি, এইগুলোকে এই ব্যাগের ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দেওয়া, ঠিক আছে? এই ফার্স্ট টাইম আমি এই ব্যাগগুলো ইউজ করছি, এর আগে আমি কোনোদিনই করিনি, প্লাস আমি জানতাম না। বা খুব সুন্দর সিস্টেম, বলছে নাকি এর মধ্যে রেখে দিলে জিনিসটা ভালো থাকে। দেখা যাক কতটা কি ভালো থাকে। আর একদিকে ভালো হবে, জিনিসটা আলাদা আলাদা দেখতে পাওয়া যাবে কিন্তু, তাই না?
আর এই যে আমার সমস্ত বাজারগুলো একদম নিট অ্যান্ড ক্লিন করে গুছিয়ে নিয়েছি, বেশ সুন্দর লাগছে, ডিকিটা একদম পরিষ্কার পরিষ্কার লাগছে, আর পাট পাট করে রাখা আছে তো বেশ ভালো লাগছে দেখতে। যাই হোক, এরকম পরিপাটি করে যে রাখতে পারলে বেশ ভালোই লাগবে, সুন্দর লাগে। আর ফ্রিজটা মোটামুটি পরিষ্কার তো আছেই, সকালবেলা মোটামুটি হালকা একটু মুছেও নিয়েছিলাম।
তো চলো বন্ধুরা, আমার রান্না রেডি হয়ে গেছে, চিকেন স্টু। তনুও অফিস থেকে চলে এসেছে, এবার তনু হাত জামা কাপড়টা ছেড়ে হাত পাটা ধুক, ধুলে ওকে একটু খাইয়ে দেবো। রুটিটা ঘরের ভেতরে আছে, একটা রুটি আর দু চারটে ভাত আর চিকেন স্টু, ব্যাস আর কিছু না বেশি না। এখন বাসন পড়ে আছে, সেগুলো সব মাজতে হবে, হকিংস ফকিংস সব মাজতে হবে। জামা কাপড় কিছু তোলা আছে, সকালবেলা এখানে রেখেছি, কিছু তোলা আছে বলছি, তোলা আছে এখানে রেখেছি। আর কিছু জামা কাপড় এখন ওখানে মেলা আছে, সকালবেলা কিছু কেচেছিলাম। ওই সকালবেলা কেচেছি বলতে তোমার ওই যেগুলো আমরা বাসি জামা কাপড় পরি ওইগুলো, আর আমি সারাদিনের কাজ করার পর যে জামা কাপড়টা পরে ওইটা, আর এমনি কিছু কাচিনি। ওগুলো সব এখন শুকনো হচ্ছে, ওগুলো একবারে সব তুলবো, তুলে একটু ভাঁজ করে ফেলবো ভাবছি, দিয়ে তারপরে ভিডিও এডিটে বসবো। মানে ওই কাজটা তো আমাকে আগে করে নিতে হবে, ভিডিও এডিটিংয়ের কাজটা। এটা না করলে আমি কালকে আবার ভিডিও পোস্ট করতে পারবো না। আর রাত্রিবেলা এক একদিন না এত ঘুম পায় কি বলবো, ওই জন্য আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে ভাবছি আগে বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে আগে এডিটিংয়ের কাজে বসে যাবো, তারপরে যদি সময় পাই জামা কাপড়গুলো গোছাবো, নাহলে সেই কালকে সকালে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই like করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।